K R 10 কর্তৃক আয়োজিত গ্রাম বাংলা ঐতিহাসিক রশিটান প্রতিযোগিতা, স্থান মোহাম্মদগঞ্জ বাজার, কচুরকান্দি, লুলাবাজার ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। এদিকে KR 10, হাজার হাজার দর্শক মেঘ বৃষ্টি উপেক্ষা করে খেলা উপভোগ করতেছেন। আমি Abu khaled, Abu khaled 54 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Abu Khaled Facebook, Abu Khaled TikTok সবগুলোতে পাবেন। তে Abu khaled 54 YouTube চ্যানেলে এগুলো দেখা যাবে। ইউটিউবে চাই এই ভিডিওগুলো ইউটিউবে ভালোভাবে দেখা যাবে। আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে এলো KR10-এর জুনিয়র টিম ম্যানেজাররা, লাল জার্সি পরিহিত দুইজন টিম ম্যানেজার। ছোট যে টিম ম্যানেজার ও খেলাতে খুব উৎসাহিত দিচ্ছে প্লেয়ারদেরকে। হাজার হাজার দর্শক মেঘ বৃষ্টি উপেক্ষা করে। দেখা যাক KR10-এর অধীনে জয় হয়ে গেছে KR10 কচুরকান্দি। ভাই গর্জন দিচ্ছে, জিতছে, উনি গর্জন দিচ্ছে। হাজার হাজার দর্শক মেঘ বৃষ্টি উপেক্ষা করে। জুবেদ ভাই, KR10-এর জুবেদ ভাই, উনি ওনার আয়োজনে এই রশিটান প্রতিযোগিতা হয়েছে, KR10 কর্তৃক আয়োজিত। হাজার হাজার দর্শক। এখন স্টেজ, এই স্টেজে সম্মানিত ব্যক্তিরা আছেন, জাকির ভাইও আছেন, হাসানও গেছে ভিডিও করার জন্য। হাজার হাজার দর্শক, মাঠ ভর্তি। আসলে এই খেলাটি কোনো এক সময় জাতীয় পর্যায়ে রূপ ধারণ করবে। আপনারা আমার ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।